যুক্তরাজ্যে আরও বিপাকে পড়লেন টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যের প্রভাবশালী মন্ত্রী টিউলিপ সিদ্দিক বর্তমানে অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মন্ত্রী। একের পর এক বিতর্কে জড়িয়ে মন্ত্রিত্ব হারানোর ঝুঁকিতে পড়েছেন তিনি। সম্প্রতি লন্ডনে একটি বহুল আলোচিত উপহারের ফ্ল্যাট নিয়ে মিথ্যাচারের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে, যার ফলে পদত্যাগের চাপ একেবারেই তুঙ্গে পৌঁছেছে। এ বিতর্কে নতুন একটি তথ্য সামনে এসেছে, যা তার এবং তার পরিবারের বিরুদ্ধে আরও বড় ধরনের অভিযোগ এনে দাঁড় করিয়েছে। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগ, তিনি সেন্ট্রাল লন্ডনের কিংস ক্রসে একটি ৭ লাখ পাউন্ড মূল্যের ফ্ল্যাট উপহার পেয়েছেন sheikh hasina র ঘনিষ্ঠ এক সহযোগীর কাছ থেকে। এই উপহারের ঘটনা প্রথমে তেমন কোনো সন্দেহ তৈরি না করলেও ফ্ল্যাট নিয়ে একের পর এক মিথ্যাচার ও অস্পষ্টতা তাকে বিপাকে ফেলেছে। টিউলিপের দাবি, তিনি সেই ফ্ল্যাটটি নিজের অর্থে কেনেননি, বরং এটি তার কাছে উপহার হিসেবে এসেছে। তবে অনেকেই প্রশ্ন তুলছেন, এমন একটি মূল্যবান ফ্ল্যাট কি কেবল উপহার হিসেবেই পাওয়া সম্ভব? এখানেই শেষ নয়, তার বোন আজমিনা সিদ্দিকও ৬.৫ লাখ পাউন্ড মূল্যের আরেকটি ফ্ল্যাটে বসবাস করছেন, যা পেয়েছেন তাদের খালার এক উপদেষ্টা থেকে। এ ব্যাপারে টিউলিপ সিদ্দিকের পরিবারকে ঘিরে যে প্রশ্নবিদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে তার পদত্যাগের দাবি আরও জোরালো হয়েছে। বিরোধী দল কনজারভেটিভ পার্টির এমপিরা জানিয়েছেন, টিউলিপ যদি তার সম্পত্তি লেনদেনের ব্যাপারে স্পষ্ট ব্যাখ্যা না দেন, তবে তার মন্ত্রিত্ব বজায় রাখা সম্ভব নয়। এদিকে টিউলিপ সিদ্দিকের ভাই রাদওয়ান মুজিব সিদ্দিক এবং বোন আজমিনা সিদ্দিক একটি রাজনৈতিক থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে যুক্ত, যা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে ফেসবুকে অপপ্রচার চালানোর অভিযোগে অভিযুক্ত। এমনকি ব্রিটেনের প্রভাবশালী দৈনিক the Times report করেছে, এই থিঙ্ক ট্যাঙ্কটি বাংলাদেশে বিরোধী দলগুলোর বিরুদ্ধে মিথ্যাচার করে। তাতেই নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে টিউলিপের রাজনৈতিক জীবন। অর্থাৎ টিউলিপ সিদ্দিকের সঙ্গে তার পরিবারের রাজনৈতিক সম্পর্ক ও আর্থিক লেনদেনের এই বিস্ময়কর ব্যাপারগুলো সবার চোখে ধূসর দৃষ্টিতেই পরিণত হয়েছে। তার ক্ষমতাশীল পরিবারের সদস্যরা, বিশেষত sheikh hasina ও তার সহযোগী, কিভাবে এসব বিতর্কিত বিষয়গুলোকে আড়াল করতে চাচ্ছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। বাংলাদেশেও টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তদন্ত চলছে। অভিযোগ রয়েছে, তিনি এবং তার পরিবার বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে প্রায় ৩.৯ বিলিয়ন ইউরো আত্মসাৎ করেছেন। এই অভিযোগের ব্যাপারে সরকারিভাবে তদন্ত শুরু হওয়ার পর তার পরিবারকে নিয়ে নতুন করে কিছু উদ্বেগজনক তথ্য উঠে এসেছে। এমনকি তার বিরুদ্ধে অভিযোগ ওঠার কারণে জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাগুলো bangladesh সরকারের ওপর চাপ সৃষ্টি করেছে। এবং যখন তার মন্ত্রিত্ব নিয়ে এত আলোড়ন চলছে, তখন স্বাভাবিকভাবেই সকলের নজর পড়েছে টিউলিপ সিদ্দিকের পেছনে থাকা রাজনৈতিক শক্তি ও অর্থনৈতিক লেনদেনের উপর। তার পরিবারের বিরুদ্ধে এই বিতর্কিত বিষয়গুলো কি কখনোই ঘুরে দাঁড়াবে, সেটি আগামী দিনের বিষয়। এখন প্রশ্ন উঠছে, টিউলিপ সিদ্দিক কি এই সংকট থেকে বের হতে পারবেন? তার পরিবার এবং তাদের বিরুদ্ধে ওঠা এসব অভিযোগ কি একদিন সমাধান হবে? রাজনৈতিক অঙ্গনে তার ভবিষ্যৎ কি হবে? এই সমস্ত প্রশ্ন এখন বেশ চাপিয়ে এসেছে তার উপর।
সেখান থেকে যদি তিনি দ্রুত কোনো পরিষ্কার ব্যাখ্যা না দেন, তবে তার মন্ত্রিত্ব ও রাজনৈতিক জীবন নিয়ে বড় ধরনের অস্থিরতা তৈরি হতে পারে। এখন যদি টিউলিপ সিদ্দিক তার পরিবার ও নিজের বিরুদ্ধে এই অভিযোগগুলোর যথাযথ জবাব না দেন, তাহলে ব্রিটেনের রাজনৈতিক অঙ্গনে তার অবস্থান আরও দুর্বল হয়ে পড়বে। আন্তর্জাতিক মহলেও তার বিরুদ্ধে উঠতে থাকা এই অভিযোগগুলো তাকে বিপদে ফেলতে পারে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।